আমি সাগরিকা, আমি বিয়ে করব বিবাহিত বা অবিবাহিত এমন কোনো পার্থক্য নেই, ছেলে হলেই হলো। তবে তাকে একটু মানে ইয়ং বয়স হতে হবে, একদম বয়স্ক এরকম হলে চলবে না। যেমন তিরিশ পঁয়ত্রিশ এরকম আর কি। তো সমস্যা নাই, বিয়ে করুক বা না করুক সেটা কোনো ফ্যাক্ট না, ঠিক আছে, হলেই হলো। তবে ভালো একটা মন লাগবে, ভালো ভালো বাসার মতো মন লাগবে, বাট কেয়ারিং যত্ন এরকম পুরুষ হলেই চলবে।
আচ্ছা, আপনার সাথে যোগাযোগ কেমনে করবে?
আমার সাথে যোগাযোগ করার হচ্ছে একদম সোজা অপশন, সেটা হচ্ছে এই ভিডিও শেয়ার অপশন আছে, সেখানে গেলে আমার কন্ট্যাক্ট নাম্বার আছে, সেখানে সেই নাম্বারের সাথে আমার যোগাযোগ করতে পারবো আমার সাথে।
আচ্ছা, উম, তো এখন দেখা যাচ্ছে কি যে যদি কোনো প্রবাসী ছেলে বিয়ে করতে চায়, তার দেখা যাচ্ছে বউ আছে, তাও বিয়ে করবেন আপনি?
জি হ্যাঁ, একটা ছেলে মানুষ ইসলামিক মতে হচ্ছে, শরীয়ত মতে হচ্ছে একটা ছেলে মানুষ চারটা বিয়ে করা জায়েজ আছে, ঠিক আছে। দেন আমার কোনো সমস্যা নেই।
তা আমার মামলার তো চারটে বিয়ে করা যায় আছে, সেও তো করতে পারে নাকি?
হুম।
পারবে তো না?
হ্যাঁ, কেন পারবে না?
আচ্ছা, তো এখন দেখা যাচ্ছে কি যে ও, ওনার যদি দেখা যাচ্ছে বাচ্চা কাচ্চা দেওয়ার ক্ষমতা না থাকে, কিন্তু বউ পুষার ক্ষমতা আছে, কি করবেন?
বাচ্চা কাচ্চা দেওয়ার ক্ষমতা না থাকলে একটা বাচ্চা কাচ্চা নিয়ে আসবো আমরা
কোত্থেকে?
মেডিকেল থেকে, বা এমনি আছে না গরিব অসহায় কত মানুষের বাচ্চা আছে না যে মানে ভাত কাপড় দিতে পারছে না, সেখান থেকে আমরা নিয়ে আসবো।
প- এক এক গাছের বাকল কি আর এক গাছে লাগে?
লাগালে লাগে, লাগবে না কেন?
কেমনে? এ-
আমরা যদি খুব যত্ন করে বাচ্চাটাকে লালন পালন করি, মানুষের মতো মানুষ করে।
আজ পর্যন্ত দেখছেন কোথাও লাগছে?
লাগছে না, অনেকের তো বাচ্চা কাচ্চা হয় না, তারা বাচ্চা কাচ্চা নিতেছে না।
এখন দেখা যাচ্ছে যে ওই ঘরে বাচ্চা কাচ্চা হয় না, সেই কারণে সে বিয়ে করছে। হ্যাঁ, এখন বে- ঘুরে ফিরে দেখা গেল তার বউর সমস্যা না তারই সমস্যা, তাহলে?
জি। সমস্যা হলে কিছু করার নাই, কারণ তাকে তো ভালোবাসি, ঠিক আছে। আর বাচ্চা কাচ্চা না হলে তাকে ছেড়ে চলে যাব না কখনো। ওই যে বললাম না, বাচ্চা কাচ্চা নিয়ে আসবো একটা ফলে বেবি।
বিবাহিত ছেলেদের পছন্দ করলেন কেন আপনি?
বিবাহিত ছেলেরা ওরা হচ্ছে, ওদের পছন্দ করার কারণ হচ্ছে কি জানেন, ওরা মানে সবকিছু জানে বুঝে, ঠিক আছে ওদের।
সব স্টাইলই জানে, বউকে কেমনে সুখে রাখতে হয়, বউর কাপড় কোন কি চায় নাকি, বিষয়টা একটু খুলে বলেন।
হুম। হ্যাঁ, ওইরকমই যে ওরা তো বুঝে যে সংসার কিভাবে চালাইতে হয়, বউকে কিভাবে যত্ন করতে হয়, বউকে কিভাবে আগলে রাখতে হয়, বউকে কিভাবে ভালোবাসতে হয়। দেন ওদের ওরা মনে করেন অলরাউন্ডার, ঠিক আছে, এই জন্য আমার বিবাহিত ছেলেদের অনেক পছন্দ।
এই কারণে কি অবিবাহিত ছেলের পছন্দ হয় না?
অবিবাহিত ছেলে পছন্দ হয়, তবে একটু মানিয়ে নিতে একটু কষ্ট হয়।
বা হাঁসের মশা আষাঢ় মুরগির মতো চলে যায় নাকি?
না, ওদের মানে বি- অবিবাহিত ছেলেদের চান্স আছে, সমস্যা নাই, একটু কষ্ট হবে কিন্তু মানিয়ে নিতে পারবো।
আপনার কি বিয়ে হয়েছে আগে?
না না না।
একটা বাচ্চা কাচ্চা হয় নাই?
বিয়ে হয়েছে?
না,
তাহলে বাচ্চা কাচ্চা কেমন হবে?
বাচ্চা কাচ্চা হয় নাই তো, বিয়ে হয় না, বাচ্চা কাচ্চা হবে কোত্থেকে আমার?
পড়াশোনা কত দূর করছেন আপনি?
আমি ইন্টার ফার্স্ট ইয়ার পর্যন্ত লেখাপড়া করছি,
আর করেন নাই কেন?
আর লেখাপড়া করিনি। এই যে এখন বিয়ে করার জন্য মনে করেন যে পাত্র খুঁজতেছি।
বিয়ে করবেন তাই? আচ্ছা,
ভাল লাগে না লেখাপড়া, আমার ভাল লাগে না।
মন বসে না পড়ার টেবিলে।
হুম,
যাক ভালো। তো এখন কোন এলাকার ছেলে বিয়ে করেন?
যে কোনো এলাকার হইলেই হইলো।
আহ, রাজশাহীর রাজশাহীর দিকে নাকি ব্রাহ্মণবাড়িয়ার দিকে?
রাজশাহী, খুলনা, ব্রাহ্মণবাড়িয়া, তারপরে আরো কি বলে ওটার, যে কোনো জায়গায় হোক সমস্যা নেই আমার।
আচ্ছা, বিদায় নেওয়ার পূর্বে দর্শকদের কিছু বলার আছে?
দর্শকদের ক্ষেত্রে শুধু একটা কথাই বলতে চাই, সেটা হচ্ছে যদি কেউ থেকে থাকো বিবাহিত বা অবিবাহিত কোনো ফ্যাক্ট না, যদি আমাকে কারোর ভালো লেগে থাকে তাহলে অবশ্যই শেয়ার অপশনে গিয়ে আমার নাম্বার পাবে, সেই নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারো। তবে আমি মানে আমার লাইফটা সারা জীবনের জন্য সেটেল করতে চাই।
ঠিক আছে, ভালো থাকেন।
আচ্ছা,
তো এরকম একটা হাসি মাসি দিতে হবে মাঝে মধ্যে, হ্যাঁ। আর হলো প্রশ্ন, আমি যেটা বলবো এটারে তুমি ঘুরায় ফিরায় একটু বড় করে দিবা, ছোট হয়ে যাচ্ছে বেশি। হ্যাঁ, এখন হলো ইয়ে আহ, বাবা নাই, আহ, ভাই আমার বাবা নাই, বাবার দায়িত্ব নিতে পারবে, মানে বাবার মতো ভালোবাসা আমাকে আগলে রাখতে পারবে এমন একটা ছেলে চাই। যদি কেউ থাকেন শেয়ার অপশন আমার নাম্বার আছে।
বাবার মতো ভালোবাসা আগলে রাখ বাবা।
আরে স্বামী তো বাবা, স্বামী তো জামাই, মানে থাকে না যে আমার একটা মেয়ের ছোটবেলা থেকে বাবা নাই, কিন্তু বাবার ভালোবাসা পাই নাই, একটা ভালোবাসা কি জিনিস সেটা জানে না, যাতে স্বামী ওইভাবে আগলে রাখে সেটা বলতেছে, বোঝাচ্ছে আর কি।
ওই যে যেভাবে আগলে রাখি, ওই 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 ওই
না না, ওই অমনে আগলে না।
আঙুল না, আঙুল কিছু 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 কিছু। এই মুরব্বি আমার লাঠি দিয়ে দাদা, মুরব্বি মুরব্বি
কিছু কইবো? কিছু বলবে না, এটা পার।
মুরব্বী চা দিছে না।
মুরব্বি এই সময় ডিস্টার্ব করলো গেলে।
Rolling camera action. বয়স হয়ে গেলেই পুরুষ মানুষের লাগাবার পারবে না, ওর দাঁড়ায় না কিন্তু চুলকানি আছে, এর নাম হলো পুরুষ মানুষ। Right right.
ঠিক ঠিক,
মা
রোলিং পারফরমেন্স কেমন? Rolling camera, rolling camera action.
আমি জানি না তো। আমার নাম হচ্ছে মায়া। আসলে আমার ছোটবেলায় আমার বাবা মা- বাবা মারা গেছে। তো দেন হচ্ছে আমার মা অনেক কষ্ট করে আমাকে মানুষ করেছে। তো আসলে আমি ছোট থেকে ছোট থেকে বড় হয়েছি, কখনো বাবার ভালোবাসা পাইনি। তো আমি এখন সাবালিকা, আমি বিয়ে শাদী করব। তো ভালো মনের একটা মানুষ দরকার, যে আসলে সব সময় আমার পাশে থাকবে, আমাকে সাপোর্ট করবে, আমাকে ভালোবাসবে, আমাকে যত্ন করবে। দেন হচ্ছে হাজবেন্ডের মতো মানে খুব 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 ভালোবাসবে, বাবার মতো হচ্ছে যত্ন করবে, প্লাস শাসনে রাখবে, ঠিক আছে, সব মিলে আর কি মানে একটা ভালো একটা মনের মানুষ চাই। যদি এরকম কেউ থেকে থাকো তাহলে আমার সাথে যোগাযোগ করবে।
আচ্ছা, আপনার পরিবারে কে কে আছে?
আমার পরিবারে কেউ নেই আসলে, আমার মা আর আমার একটা ভাই আর আমি।
আপনার বাবা কি করেন?
আমার বাবা তো নেই, আমার বাবা মারা গেছে ছোটকালে।
কি করতেন?
আমি আসলে কি করতো আমি আসলে দেখি নাই, আমার মানে আমি জন্মের পর বাবা মারা গেছে তো আর কি, এই জন্য।
আচ্ছা, আপনার মা সংসার কে চালায়?
সংসার আমার বড় ভাই আর আমার মা, এরাই আর কি।
আচ্ছা, তো এখন দেখা যাচ্ছে কি যে যদি আপনার এরকম কোনো ছেলে থাকে, ঠিক আছে, যে আপনার সাথে যোগাযোগ করতে চায় বা আপনার বিয়ে করতে চায়, তাহলে কিভাবে কি করবে?
যদি এরকম কেউ থেকে থাকো যে এতিম, ঠিক আছে, বাবা নেই, গরিব ঘরের মেয়ে, যদি এরকম কেউ থেকে থাকো, খুব যত্নে রাখবা, আগলে রাখবা, ভালোবাসবা, তাহলে অবশ্যই ভিডিও শেষে শেয়ার অপশনে আমার কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে, সেখানে গিয়ে সেই নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারবে।
আপনার বয়স কত এখন?
আমার বয়স একুশ প্লাস।
একুশ প্লাস।
জি।
আচ্ছা, আহ, তো আপনাদের মধ্যে কি আত্মীয় স্বজনের মধ্যে কেউ কি আপনার বিয়ে শাদী করে নাই?
আসলে আত্মীয় স্বজনের মধ্যে বিয়ে শাদী আসলে একটু মানে গরিব তো, এই জন্য আর কি আত্মীয় কেউ মানে বিয়ে শাদী করতে চাচ্ছে না।
আচ্ছা আচ্ছা, মানে সে- সেটাই, বাবার টাকা থাকলে পুরাও আত্মীয় সবাই আত্মীয়।
হ্যাঁ, ওই যে বাবার টাকা থাকলে মনে করেন যে সবাই আপন হয়, আত্মীয় স্বজন সবাই ভালোবাসে, আর হাজবেন্ডের টাকা থাকলে শ্বশুর শাশুড়ি মানে সবাই ভালোবাসে, তো এরকম আর কি।
সেটাই। আচ্ছা, আপনার দেশের বাড়ি কোথায়?
আমার দেশের বাড়ি হচ্ছে গাজীপুরে।
আচ্ছা, এখন সংসার কে চালায় আপনাদের?
সংসার বড় ভাই চালাচ্ছে আর কি মোটামুটি।
আচ্ছা, আপনার মা কি, মা বাসায় থাকেন না?
হ্যাঁ, আমার মা বাসায় থাকে তো।
আপনি কি করেন?
আমি তো ইন্টার ফার্স্ট ইয়ার পরীক্ষা দিয়ে আর কি এখন বর্তমানে এরকমই আছি, বেকার।
বেকার।
হ্যাঁ।
আচ্ছা, তো এখন দেখা যাচ্ছে কি যে আহ, কেমন ছেলে আপনার পছন্দ?
আসলে কালো বা ফর্সা সেটা কোনো ফ্যাক্ট নয়, তবে সেই ব্যক্তিটা অবশ্যই ভালো মনের মানুষ হতে হবে এবং আমাকে অনেক যত্ন রাখতে হবে, ভালোবাসতে হবে, কেয়ার করতে হবে। আর বাবার, যেহেতু আমার বাবা নাই, ঠিক আছে, মানে ওইভাবে একটু শাসনে রাখবে আর হাজবেন্ড হিসেবে ভালোবাসবে, যত্ন করবে।
আচ্ছা আচ্ছা, যাক ভালো। তো এখন যদি কোনো বিবাহিত ছেলে আপনাকে পছন্দ করে, আপনি কি বেছে নেবেন?
আসলে বিবাহিত অবিবাহিত আমি এটা শুরুতেও বলছি, বিবাহিত অবিবাহিত এটা কোনো ফ্যাক্ট না। আমার একটা ভালো মনের মানুষ চাই, দেন আমাকে মানে কখনো কখনো অশান্তিতে রাখবে না। মানে আমি যদি দোষ করি আমাকে বুঝিয়ে বলবে, কখনো মানে আমাকে আমার হাতটা ছেড়ে দিবে না, মাঝপথে হাত ছেড়ে না যেন না দেয় আর কি।
আচ্ছা ঠিক আছে, আমরা বিদায় নেব।
হ্যাঁ।
বিদায় নেওয়ার পরে দর্শকদের কিছু বলার আছে?
তো দর্শকদের ক্ষেত্রে শুধু একটা কথাই বলতে চাই, যদি আমাকে এমন মানে দেখে যদি কারোর ভালো লেগে থাকে তাহলে ভিডিও শেষে আমার কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে শেয়ার অপশনে, তো সেখানে গিয়ে আমার সাথে যোগাযোগ করতে পারবে।
ঠিক আছে, ভালো থাকবেন।